হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome my again video. আও দীর্ঘদিন ধরে অনেক দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারতেছি না, আমি খুব অসুস্থ আছি। তো ভাই দয়া করে ক্ষমা চাই, কারণ কি লেগে আমার শর্ট ভিডিও দেখে দেখে তোমাদের চালাইতে হইব। আমার কাছে ওরকম কোনো পারফরমেন্স নাই বা আমি অত বড় বিবেচনা প্লেয়ারও না যে তোমাদের কাছে আমি কোনো কিছু চাইতে পারবো বা তোমাদের কাছে কিছু দেখাইতে পারবো। তো আমার কাছে যতটুকু স্কিল বা দক্ষতা আছে একটা ওল্ড প্লেয়ার হিসাবে আমি ততটুকুই তোমাদের কাছে দেখাতে পারবো, এর থেকে বেশি আমার কোনো কিছু দেখানোর প্রয়োজন নাই। একটা প্লেয়ারকে ডাউন করার পর আমি চিন্তা ভাবনা করি যে ওই প্লেয়ারটারে ইমোট দেবো কি না, কারণ কি লেগে ওর ওই প্লেয়ারটাও তো আমাকে মারা দিতে পারবো, কারণ কি লেগে আমি যদি ওরে না মারি, জীবনটা কতটুকু অতিষ্ঠ যে একটা মানুষ আজ থেকে প্রায় দেড় বছর হয়ে গেছে একটা ইউটিউব চ্যানেল চালাইতেছে, কিন্তু তার কোনো দুর্ভাগ্য যে সে কোনো ইউটিউব চ্যানেলে কোনো প্রমোট বা কোনো কিছু হইতে পারে নাই, বা এখন পর্যন্ত একটা ভিডিওর মাধ্যমে যে চার হাজার ওয়াচ টাইম বা ওয়ান মিলিয়ন ফলোয়ার বা সাবস্ক্রাইবার যে কোনো এটসেট্রা এগুলো কমপ্লিট করতে পারে নাই। আমার সবচেয়ে বড় কষ্ট এটাই, আমার এতগুলো পাঁচ হাজার অডিয়েন্স আছে, ওই পাঁচ হাজারও যদি এক একটা করে যদি শেয়ার করে তারপরেও তো দশ হাজার হয়ে যাব। কিন্তু কি করার ভাই, কোনো কিছু বলার নাই। বুঝলাম না গাড়ি না দুর্নীতি করতেছে না অডিয়েন্সে আমার সাথে একটু ডিস্টার্ব করতেছে, আমি বুঝতে পারতেছি না, না আবার ইউটিউবেও সমস্যা করতেছে। কোনো গাইডলাইনে বা কোনো থাম্বনেলে বা কোনো কিছুতে সমস্যা থাকলে ভাই দয়া করে কমেন্ট বক্সে আগে তোমরা বলে দিবা যে ভাই তোমার ভয়েসটা ভালো লাগতেছে না, তুমি ভয়েস ছাড়া ভিডিও দাও, তোমার এই এটসেট্রা যে কোনো বিষয়ে সমস্যা হইলে ভাই আমার কাছে বলতে পারো, কোনো সমস্যা নাই। আর এটা আমার রিয়েল আইডি দিয়ে আমি গেম প্লে করতেছি। হ্যাঁ, আমার একটা পাও নেই, ওই পাও যেহেতু ভেঙে গেছে, ওই পাওকে চেষ্টা করতেছি জোড়া দেওয়ার জন্য। ওর কপালই খারাপ, যার কারণে আমার মতোই হয়ে রয়েছে। আমার এক পাও আছে, দুই পাও ঠিকই আছে, কিন্তু আমার কপাল ভালো না। আর আমার গেমের ক্যারেক্টারের পাও ভালো না, কিন্তু ওর গেম খেলা ভালো। মানে দুজনের ভিতরে স্কিলে কোনো মিলতেছে না। আর গাড়িনার ঠিকই চলতেছে, কিন্তু আমার ইউটিউব চ্যানেল চলতেছে না, আমি বুঝে পাইতেছি না। তোমরা যদি দয়া করো বা তোমরা যদি আমাকে আরেকটু সাপোর্ট করো, তা আশা করি আমি অনেকটা উপরে যেতে পারবো। জাস্ট আমার এই ভিডিওটা প্লিজ দয়া করে সবাই শেয়ার করে দাও, আর স্কিপ করিও না। যারা যাদের কমেন্টের যা যা বলার প্রয়োজন আছে তোমরা বলে যাও, কোনো সমস্যা নাই। একটা চ্যানেল দাঁড় করাইতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, অনেক এডিটের প্রয়োজন হয়। যারা বোঝে তারা খোঁজে, আর যারা বোঝে না তারা খোঁজে না। তো তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা সব করতে পারো। তো বাই বাই।